হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত 7 ও 14ই সেপ্টেম্বর এসএলএসটি পরীক্ষা হয়ে গেছে। যাদের স্কোর মোটামুটি একটা সেফ জোনে রয়েছে, তাদের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করা অবশ্যই দরকার। হাতে আর বেশি সময় নেই। কমিশনের সূত্র অনুযায়ী সম্ভবত অক্টোবরের লাস্ট বা নভেম্বরের প্রথমের দিকে ইন্টারভিউ শুরু হবে। আজকে আমি ইন্টারভিউয়ে যাওয়ার সময় থেকে শেষ অবধি বেসিক কতগুলো জিনিস আপনাদেরকে বলবো, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, দেরি না করে শুরু করা যাক। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ড্রেস কোড। ইন্টারভিউ হলে যাওয়ার সময় যে ড্রেস কোডটি হবে সেটি হবে পরিমার্জিত, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে প্যান্ট ও শার্ট সেটা হতে হবে পরিমার্জিত বা ফর্মাল, এবং মেয়েদের ক্ষেত্রে সাধারণ চুড়িদার ও শাড়ি। তবে আমার ব্যক্তিগত অভিমত, মেয়েদের ক্ষেত্রে শাড়ি পরাটাই বেটার। দ্বিতীয়ত, ইন্টারভিউ হলে ঢোকার সময় পারমিশন নিয়ে অবশ্যই ঢুকতে হবে এবং ঢোকার পরে ইন্টারভিউ হলে যে বোর্ড কর্মকর্তারা থাকবেন তাদের পারমিশন নিয়ে চেয়ারে বসতে হবে। নেক্সট, যখন প্রশ্নোত্তর পর্ব শুরু হবে সেই সময় আপনাদেরকে ইন্টারভিউ বোর্ড কর্তাদের সঙ্গে আই কন্ট্যাক্ট বজায় রেখে উত্তর দিতে হবে। পরবর্তী যে বিষয়টি, কোনো প্রশ্নের উত্তর যদি জানা না থাকে তাহলে পোলাইটলি বলতে হবে, স্যার বা ম্যাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমরা যখন কথা বলবো, প্রশ্নোত্তর পর্ব হোক বা ডেমনস্ট্রেশন পর্ব হোক, তখন কিন্তু আমাদের গলার স্বর হবে মধ্যম স্তরের, না খুব উঁচু না খুব নিচু। পরবর্তী যে বিষয়টি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইন্টারভিউ হলে অনেকেই নার্ভাস হয়ে পড়ে। এটা স্বাভাবিক বিষয় নার্ভাস হওয়াটা, কিন্তু যতটা সম্ভব এই নার্ভাসনেস এটাকে কন্ট্রোল করা। পরবর্তী যে বিষয়টি, ডেমনস্ট্রেশন। ডেমনস্ট্রেশনের সময় ওনাদের পারমিশন নিয়ে চক ডাস্টার এবং ব্ল্যাকবোর্ড ইউজ করতে হবে। ব্ল্যাকবোর্ড ইউজ করার আগে বোর্ড কর্মকর্তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে যে স্যার বা ম্যাম, আমি কি এটাকে একটি কৃত্রিম ক্লাসরুম হিসেবে দেখতে পারি? যখন ওনারা পারমিশন দিবে তখন আপনি চক ডাস্টার হাতে নিয়ে প্রথমেই যে কাজটি আপনাকে করতে হবে, ব্ল্যাকবোর্ডের ডান দিকে তারিখটা লিখতে হবে, এটা অবশ্যই, এবং আপনি যে বিষয়ে পড়াবেন সেই বিষয়ের টাইটেলটি ব্ল্যাকবোর্ডের মাঝখানে অবশ্যই লিখতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে রাখা দরকার, যে ব্ল্যাকবোর্ডে যা কিছু তুমি লিখতেছো, লেখার সঙ্গে সঙ্গে সেটা আর কি লেখার সময় সেটা তোমাকে মুখে উচ্চারণ করতে হবে। ডেমনস্ট্রেশন পর্ব শেষ হয়ে গেলে বা আপনার পড়ানো শেষ হয়ে গেলে ব্ল্যাকবোর্ডটিকে অবশ্যই মুছে দিতে হবে এবং সর্বশেষ ইন্টারভিউ বোর্ড কর্মকর্তাদের ধন্যবাদ জানাতে হবে। আজকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।